মাছের ভিন্ন স্বাদের রেসিপিটা খেতে চাইলে একবার এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাতলা মাছ দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে রুই মাছ দিয়েও কিন্তু রেসিপিটা বানাতে পারেন। আর গরম ভাতের সাথে এরকম একটা মাছের রেসিপি থাকলে খেতে কিন্তু বেশ লাগে। আর বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে একবার এইভাবে কিন্তু মাছের ঝোলের রেসিপিটা বানাতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল।
কাতলা মাছের এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় 6 পিস কাতলা মাছ, নিয়েছি 4 পিস গাদার মাছ আর নিয়েছি 2 পিস পেটির মাছ। মাছগুলোকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো করে একটু মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো মিশে যায়। প্রত্যেকটা মাছ মেখে নেবার পর এভাবে মাছটাকে আমি 10 মিনিট মতো রেখে দেব। এবারে মাছের জন্য একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি এখানে একটা মিক্সিং জার। এবারে দিয়ে দেবো 1.5 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ কালো সর্ষে, দেবো হাফ চা চামচ সাদা সর্ষে, 3টে শুকনো লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। এবারে ঢাকনাটাকে বন্ধ করে মশলাটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ঠিক এরকম একটা আমি মাছের জন্য মশলা রেডি করে নিয়েছি। মশলাটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এবার মাছ ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, যাতে মাছটা ভাজার সময় মাছটা ফ্রাইং প্যানে লেগে না যায়। এবারে তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ যখন ভাজা হয়ে যাবে এবার আস্তে করে মাছগুলোকে উল্টে দেব। আর এখানে কিন্তু মাছগুলোকে আমি বেশি কড়া করে ভাজবো না, কারণ মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মাছের দুপিটি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু মাছগুলোকে তুলে নেব।
মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যেই রান্নাটাকে করব। তেলের মধ্যে একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে তেজপাতা আর গোটা জিরেটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার ওই তেলের মধ্যেই স্বাদ মতো নুন দিয়ে দেবো। এখানে নুনটাকে একবারেই দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা মশলাটা।
আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ একটু মশলা ধোয়া জল। এবার মশলাটাকে মিনিট 2-3 খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলার থেকে একটু তেল ছেড়ে আসবে। মিনিট তিনেক সময় ধরে মশলাটাকে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের গ্রেট করে নেওয়া টমেটো, আর কালারের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে বেটে রাখা টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট মশলাটাকে একটু কষিয়ে নেব, যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে এসেছে। এবারে গ্রেভির জন্য আমি এখানে প্রায় ছোটো বাটির 1.5 বাটি মতো জল দিয়ে দিলাম। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর ঝোলের পরিমাণটা এখানে আমি একটু কমই রেখেছি, আপনারা আপনাদের আন্দাজ মতো কম বেশি করে নেবেন। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার কিন্তু গ্রেভিটাকে একটু ফুটতে দেব। মিনিট তিনেক সময় ধরে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মাছগুলো দেবার পর এবার মাছগুলোকেও ঝোলের সাথে একটু উল্টে পাল্টে নেব। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার মাছগুলোকেও একটু ঝোলের সাথে ফুটিয়ে নিচ্ছি। মিনিট তিনেক সময় ধরে মাছগুলোকে ঝোলের সাথে ফুটিয়ে নেবার পর এবারে সবশেষে ওপর থেকে একটু আমি ধনেপাতা কুচানো দিয়ে দিচ্ছি। তবে ধনেপাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। ধনেপাতা কুচানো দেবার পর এবার মাছের ঝোলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
তৈরি হয়ে গেছে কাতলা মাছের একটা ভিন্ন স্বাদের রেসিপি। আর গরম ভাতের সাথে এই মাছের ঝোলটা দিয়ে কিন্তু ভাত মেখে খেতে বেশ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।